অনিতার রান্নাঘরে ঢুকে দেখে চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো অবস্থাতে পড়ে আছে, এমনকি মশলার কৌটোগুলো ফাঁকা অবস্থায় পড়ে থাকে। রান্নাঘরে না থাকে চাল, না থাকে ডাল, এমনকি রান্নার অন্য কোনো উপকরণও নেই যা দিয়ে অনিতা তার পরিবারের জন্য রান্না করতে পারবে। কারণ সেই রান্নাঘর ছিল পাঁচ পরিবারের এক রান্নাঘর। অনিতা আজকে রান্নাঘরে আসতে দেরি করে বলে তার আগেই চার পরিবার এসে রান্না করে সেখান থেকে চলে যায়। তাই আজকে রান্নাঘরের এরকম অবস্থা। আমার আর ভালো লাগে না। আজকে একটু বেলা করে রান্নাঘরে এলাম, ভাবলাম যে আজকে আমার পরিবারের জন্য ফ্রাইড রাইস আর মাংস কষা রান্না করব, কিন্তু এবার আমি কিভাবে রান্না করব? এরকম ভাবে মশলাপাতি, চাল ডাল সবকিছু শেষ করে দিলে হয় নাকি? এমনকি আমি ফ্রিজে মাছ মাংস রেখেছিলাম, সেটাও পর্যন্ত রান্না করে ফেলেছে। এভাবে এক রান্নাঘরে আর রান্না করা যাচ্ছে না। এভাবেই অনিশা ভীষণ পরিমাণে চিৎকার চেঁচামেচি করতে থাকে। এমন সময় চার মহিলা সেখানে আসে। আসলে তারা হলো সেই পরিবারের দুই বউ এবং দুই ননদ। দুই ননদের বিয়ে হয়ে যাওয়ার পরেও তারা বাপের বাড়িতে থাকে, কারণ সেই পরিবার ছিল যৌথ পরিবার। কিন্তু গোটা বাড়িতে একটা রান্নাঘর থাকায় নানান রকমের সমস্যা দেখা দেয়। তাছাড়া এই সমস্যা এখনো কতদিন চলবে সেই বিষয়ে কারোর কোনো ধারণা থাকে না। বাড়ির তিন বৌমা এবং দুই ননদ নিজেদের মধ্যে রান্না করার সময় ভাগাভাগি করে নেয়, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। কিন্তু কোনোদিন কেউ যদি রান্নাঘরে দেরি করে যায় তাহলে রান্নাঘরের অবস্থা খারাপ হয়ে যায়। তুমি এত চিৎকার করছো কেন বৌদি? রান্নাঘরে রান্না করতে এসেছো, চুপচাপ রান্না করো, তাহলেই তো হয়ে যায়। তা নয় প্রত্যেকদিন কোনো না কোনো কারণে তুমি চিৎকার করবে। একদম ফালতু কথা বলবে না বিথিকা। আজকে আমি রান্নাঘরে আসতে দেরি করেছি বলে তোমরা সবাই রান্নাঘরের কি অবস্থা করেছো একবার রান্নাঘরের দিকে তাকিয়ে দেখো তো। আর তোমরা যখন রান্নাঘরটা নোংরা করেছো তাহলে পরিষ্কার করোনি কেন? রান্নাঘর নোংরা হয়েছে তাতে কি হয়েছে? তুমি একটু পরিষ্কার করে নিতে পারছো না? এমনিতেই আমাদের মধ্যে কথা হয়েছিল যে শেষে রান্না করবে সেই রান্নাঘর পরিষ্কার করবে, সুতরাং আজকে তুমি রান্নাঘর পরিষ্কার করবে। বিথিকা এই কথা বললে অনিতার সঙ্গে তার ভীষণই ঝগড়া শুরু হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে বাকিরাও সেই ঝগড়ায় অংশগ্রহণ করে। কালকে আমার বর বাজার থেকে পাঁঠার মাংস নিয়ে এসেছিল, সেটাও ফ্রিজ থেকে উধাও হয়ে গেছে। এরকম 12 বাজারের রান্নাঘরে মাংস চুরি হয়ে যাওয়া অবশ্য স্বাভাবিক। সুতরাং আমার মনে হচ্ছে এবার থেকে ফ্রিজে তালা মেরে রাখতে হবে। ফ্রিজে তালা মেরে রাখবে কেন? এই ফ্রিজটা কি তুমি তোমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছো? এই ফ্রিজ আমাদের শাশুড়ি মা কিনেছে, আর আমাদের পুরো পরিবারের জন্য একটা ফ্রিজ বরাদ্দ। সুতরাং তুমি একদম তালা মারতে পারবে না। আর হ্যাঁ, আজকে আমার বরের মাংস খেতে ইচ্ছা হচ্ছিল, তাই আমি পাঁঠার মাংস রান্না করে ফেলেছি। এতে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেল নাকি? ঠিকই তো, আমার দাদার এরকম হিংসুটে নয় যে একজন মাংস নিয়ে এসেছে বলে অন্যজন সেটা খেতে পারবে না। আর বড় বৌদি তো আমাকেও মাংস খেতে দিল।
হ্যাঁ, আমার ভাগের মাংস তোমরা রান্না করে খেয়ে নাও, আর আমি এখন ডাল ভাত রান্না করে খাই, তাই তো? অবশ্য ডাল ভাতই বা রান্না করবো কি করে, তোমরা তো নিজের নিজের পরিবারের জন্য অলরেডি সবই রান্না করে নিয়েছো। এভাবে প্রত্যেক দিন রান্নাবান্না নিয়ে বাড়ির তিন বউ এবং দুই ননদের মধ্যে খুবই ঝামেলার সৃষ্টি হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন যখন জুই রান্নাঘরে রান্না করতে যায়, তখন সে দেখে যে রান্নাঘরে একটাও বাসনপত্র নেই, কারণ ইতিমধ্যেই চার পরিবার রান্নাবান্না করে সেখান থেকে চলে যায়, কিন্তু কেউই বাসন ধুয়ে রাখে না। তাই এখন সেই বাসনগুলো সবই জুইকে পরিষ্কার করতে হবে, তা না হলে সে কোনো রকম ভাবে রান্নাবান্না করতেই পারবে না। অসহ্য একেবারে, পুরো পাহাড় সমান বাসন জমিয়ে রেখে দিয়েছে, আর এরা ভাবছে আমি এখন বাসন মেজে তারপর রান্না বান্না করব। আমার বয়েই গেছে এরকম অবস্থায় রান্না বান্না করতে। আমি আজকে হারগিস রান্না বান্না করতে পারবো না। আজকে আমার পরিবার যদি না খেয়ে থাকে তাহলে সেটা বাকিদের দোষ হবে, আমার কোনো দোষ হবে না। এভাবে মেজ বউ জুই তার পরিবারের জন্য কোনো রকম রান্নাবান্না করতে পারে না। কিন্তু কিছুক্ষণের মধ্যেই যখন তার শাশুড়িমা তাকে রান্নাবান্না না করার কারণ জিজ্ঞাসা করে, তখন জুই তার বাদবাকি কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি এবং তাদের পরিবারের উপর দোষ চাপিয়ে দেয়। হ্যাঁ মা, আমি মানছি যে আমি যদি এখন রান্নাবান্না না করে আপনাদেরকে খেতে না দিই তাহলে আপনাদের আর ওষুধ খাওয়া হবে না, আর আপনাদের সবার টাইম টু টাইম খাওয়া দাওয়া দরকার। কিন্তু আমি কি করব বলুন, এখন এত বাসন মেজে আমি রান্না করতে পারবো না। সবাই রান্নাঘরে ঢুকে বাবার সম্পত্তির মতো রান্নাঘরটাকে ব্যবহার করবে আর কেউ বাসন মাজবে না, এটা তো হতে পারে না। তাই আপনি এই বিষয়ে আপনার দুই জা আর ওনাদের দুই বৌমার সঙ্গে কথা বলে নিন। এভাবেই আবার পাঁচ পরিবারের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন বিথিকার শ্বশুরমশাই বাজার থেকে শুটকি মাছ নিয়ে আসে, কারণ তারা যেহেতু বাঙালি পরিবার তাই তারা শুটকি মাছ খেতে ভীষণই পছন্দ করে। বিথিকা যখন রান্নাঘরে গিয়ে শুটকি মাছ রান্না করে তখন, ইস বাবারে, রান্নাঘর থেকে কি বাজে গন্ধ বেরোচ্ছে, নিশ্চয়ই বিথিকা শুটকি মাছ রান্না করছে। বাপের বাড়িতে এসে পড়ে থাকবে আর রান্নাঘরে গন্ধ ছড়াবে, যত সব। নিজে শ্বশুর বাড়িতে গিয়ে শুটকি মাছ রান্না করুক না, তা নয়, আমাদের রান্নাঘরটাকে নষ্ট করে দিচ্ছে। এরপরে আর কেউ রান্নাঘরে গিয়ে রান্না করতে পারবে? এভাবেই রাগে গজগজ করতে করতে অনিতা রান্নাঘরে আসে। বিথিকা, তুমি আর তোমার বোন ভালো করেই তো জানো আমাদের শ্বশুরবাড়িতে নিরামিষ রান্না হয়, আর তোমরা রান্নাঘরে শুটকি মাছ রান্না করছো। হ্যাঁ বেশ করছি, আর আমি যা করছি মাকে জিজ্ঞাসা করেই রান্না করছি। আর আমার মায়ের যখন অসুবিধা নেই তাহলে তোমার অসুবিধা হচ্ছে কেন? আর তোমার যদি এতই অসুবিধা হয় তাহলে তুমি রান্নাঘরের কোনায় উনুন জ্বালিয়ে রান্না করো, কিন্তু আমি শুটকি মাছ তো রান্না করবই। আমার শ্বশুরবাড়ির রান্নাঘরে আমাকে উনুন জ্বালিয়ে রান্না করতে হবে? বাহ, তোমরা দুই বোন মিলে শ্বশুরবাড়ির পরিবার নিয়ে আমাদের বাড়িতে এসে পড়ে আছো আর আমাদেরই অন্ন ধ্বংস করছো, তার উপর এত বড় বড় কথা।
আমি দেখেছি তোমার সকালবেলা রান্না করা হয়ে গেছে, আর যারা নিরামিষ খাবে তারা সবাই নিরামিষ রান্না করে নিয়েছে। সুতরাং এখন আর রান্নাঘরে শুটকি মাছ রান্না করলে কোনো অসুবিধা নেই। তাই আমি তোমার সঙ্গে এই নিয়ে কোনো ঝগড়া করতে চাই না, তুমি চলে যাও এখান থেকে। বিথিকার কথা শুনে অনিতা আবার রাগে গজগজ করতে করতে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে এভাবেই যখন দুপুরে খাবার খাওয়ার সময় হয়, তখন বিথিকা এবং তার বোন তাদের শ্বশুরবাড়ির পরিবারকে খাবার পরিবেশন করার জন্য রান্নাঘরে খাবার নিতে চলে যায়। কিন্তু রান্নাঘরে গিয়ে তারা দেখে যে তাদের রান্না করা মাছ ডাস্টবিনে পড়ে আছে। এবার কত শুটকি মাছ খাবি খা, আমাদের রান্নাঘরে শুটকি মাছ রান্না করবে আর আমাদের সঙ্গে ঝগড়া করবে। ঠিক করেছি, আমি সব শুটকি মাছ ডাস্টবিনে ফেলে দিয়েছি। এভাবেই প্রত্যেক দিন কোনো না কোনো কারণে একটা রান্নাঘরে সবাই হাতাখুন্তি ছোড়াছুড়ি করে থাকে আর নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা সৃষ্টি করে। আর এভাবেই বাড়ির ছেলেরা প্রত্যেক দিন ঝগড়া শুনতে শুনতে একেবারে অতিষ্ঠ হয়ে ওঠে।
দাদা, আমাদের আর ভালো লাগছে না, কেননা প্রত্যেকদিন বাড়ির বউ আর বোনেরা এইভাবে রান্নাঘর নিয়ে ঝামেলা করবে সেটা তো মানা যায় না। আর এখন এই বাড়িতে 5টা রান্নাঘর কোথা থেকে ব্যবস্থা করবো বলতো? বাড়িতে যদি 5টা রান্নাঘর থাকে তাহলে আমরা কোথায় থাকবো? হ্যাঁ, ঠিক কথাই বলেছিস। তাই আমি ভাবছি আজকে এই রান্নাঘরের মাঝখানে 5 জায়গায় 5টা আলাদা আলাদা ওভেন করে দেবো, যাতে এই একটা রান্নাঘরের মধ্যে 5জন আলাদা আলাদা রান্না করতে পারে।
এমন সময় বাড়ির ছেলেদের কথা শুনে সেই বাড়ির তিন বৌমা এবং দুই ননদ কিছুতেই রান্নাঘর ভাগাভাগি করতে চায় না। না না, একটা রান্নাঘরকে পাঁচ ভাগে ভাগ করার কোনো দরকার নেই, কারণ রান্নাঘরে নড়াচড়া করার মতো জায়গা থাকবে না। আর তার উপর দাদা, আপনি যে বলছেন রান্নাঘর ভাগ করবেন, তাতে আপনি নিশ্চয়ই আপনার বউকে বেশি ভাগটা দেবেন, সেটা আমরা কেন সহ্য করব? তুই যেমন হিংসুটে, তোর মনের ধারণাও খুব নিকৃষ্ট। তোর মনে হয় রান্নাঘরের বড় ভাগ নেওয়ার ইচ্ছা, তাই তুই এসব কথা বলছিস। আর হ্যাঁ, রান্নাঘর ভাগাভাগি করার কোনো দরকার নেই, যা হবে সব আলাদা আলাদা করে তৈরি হবে, না হলে রান্নাঘর নিয়ে এরকম ঝামেলা সৃষ্টি হতেই থাকবে। এভাবেই একটা রান্নাঘরকে পাঁচ ভাগে ভাগ করে দেওয়ার প্ল্যান সবাই মিলে বাতিল করে দেয়। আর পরের দিন সকাল থেকে আবার পাঁচ পরিবারের মধ্যে একটা রান্নাঘর নিয়ে ভীষণই ঝামেলা শুরু হয়। একদিন বিথিকা এবং চন্দ্রিমার ভীষণ শরীর খারাপ করায় সেদিন তারা রান্নাবান্না করতে পারে না। চন্দ্রিমা, আজকে আমি আর তুই রান্নাবান্না করব না, আমাদের বৌদিরা যা রান্নাবান্না করবে আমরা সবাই মিলে তাই খেয়ে নেব, আর আমাদের পরিবারকেও অল্প অল্প করে খেতে দিয়ে দেব। দেখতে দেখতে দুপুর হয়ে আসে। দুপুরে পাঁচ পরিবারের সবাই মিলে যখন খাবার খেতে বসে, তখন বাড়ির দুই মেয়ে এবং তাদের শ্বশুরবাড়ির পরিবারও একসঙ্গে খাবার খেতে বসে। কিন্তু বাড়ির বৌমারা সবাইকে খেতে দিলেও দুই ননদ এবং তার পরিবারকে খাবার খেতে দেয় না, যা দেখে বিথিকা এবং চন্দ্রিমা খুবই লজ্জায় পড়ে।
কি ব্যাপার বৌদি, তোমরা রান্না বান্না করেছো, তোমাদের পরিবার খাওয়া দাওয়া করছে, কিন্তু আমাদেরকে খেতে দিচ্ছ না কেন? তোমরা তো ভালো করেই জানতে যে আজকে আমাদের শরীর খারাপ, আমরা রান্নাবান্না করতে পারিনি, কিন্তু তোমরা আমাদের জন্য তবুও রান্নাবান্না করোনি। না গো, তোমাদের দুই পরিবারের জন্য 10 জনের এক্সট্রা রান্না করতে আমাদের বয়েই গেছে। আর তোমাদের যদি আমাদের রান্না খেতেই হয় তাহলে হোম ডেলিভারির মাধ্যমে খেতে হবে, মানে তোমাদেরকে খাওয়াবো তার জন্য তোমরা আমাদেরকে টাকা দেবে, না হলে তোমাদের জন্য ফ্রি ফান্ডে তো রান্না বান্না করতে পারবো না। বাবা, একবেলা আমাদের ডাল ভাত খাওয়াবে, তার জন্য আবার টাকা নেবে? কোনো দরকার নেই, তার থেকে আমরা অনলাইনে খাবার অর্ডার করে খেয়ে নেব। এই বলে বিথিকা এবং চন্দ্রিমা দুই বোন নিজেদের পরিবারের জন্য অনলাইনে খাবার অর্ডার করে। কিছুক্ষণের মধ্যে সেই খাবার চলে এলে তারা রান্নাঘরের মাইক্রোওভেনে সেই খাবারগুলো একে একে গরম করে। দেখ কেমন, আমরা ওদের জন্য রান্নাবান্না করিনি বলে ওরা অনলাইন থেকে ভালো ভালো খাবার অর্ডার করে খাচ্ছে, কিন্তু আমাদেরকে দিচ্ছে না। আর এদিকে আমাদের রান্নাঘরের মাইক্রোওভেন ব্যবহার করে সব খাবার গরম করছে। সব স্বার্থবাদী, বাপের বাড়িতে এসে বসে থাকবে, সম্পত্তি ভোগ করবে, রান্নাঘরে রান্না করবে, কিন্তু আমাদেরকে পাত্তা দেবে না। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন সেই বাড়ির সব থেকে প্রবীণ সদস্য অর্থাৎ জেঠি শাশুড়ি এবং কাকি শাশুড়ির বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে এসে উপস্থিত হয়। তাই তারা ভাবে তাদের বিবাহবার্ষিকীর অনুষ্ঠানের জন্য বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়ার আয়োজন করা হবে। কিন্তু বাড়ির তিন বৌমা এবং দুই মেয়ে সব ধারণা একেবারে পরিবর্তন করে দেয়। আজকে আমি ভাবছি রান্নাবান্না করব না, কারণ এমনিতেই রান্নাবান্না নিয়ে এত ঝামেলা। তাই দিদি, তুমি আর ছোট দুজনে মিলে রান্নাবান্না করে দাও কেমন? এমনিতেও আজকে বাড়িতে এত বড় অনুষ্ঠান হবে, তার জন্য বাজারঘাট করা, রান্নাবান্না করা অনেক দায়িত্বের ব্যাপার, সুতরাং আমি এই দায়িত্ব নিতে চাই না। অনিতা এই কথা বললে জুই এবং বাকি সবাই ভালো করে বুঝতে পারে যেহেতু টাকা খরচা হবে তাই অনিতা কোনো রকম দায়িত্ব নিতে চাইছে না। না না, আমিও রান্নাবান্না করতে পারবো না, কারণ আজকে আমি পার্লারে গিয়ে ভালো করে সাজগোজ করব। আর তাছাড়া আমার শাশুড়ি মার শ্বশুরমশাইয়ের সঙ্গে সঙ্গে তোর শাশুড়ি মার শ্বশুরমশাইয়েরও কিন্তু অ্যানিভার্সারি, তাই ওদের জন্য আমি রান্না করব কেন? আর ওদের রান্নাবান্নার খরচাই বা আমি একা বহন করতে যাব কেন? আর এমনিতেও আমাদের বিয়ে হয়ে গেছে, সুতরাং আমাদের মা আর বাবাদের বিবাহবার্ষিকী হিসেবে বাজার করা, রান্নাবান্না করা সব বাড়ির বৌমাদের দায়িত্ব। আমরা তো শুধু খাওয়া দাওয়া করব, তাই আজকে আমরাও রান্নাবান্না করব না। এভাবে সবাই মিলে স্বার্থপরের মতো কথা বললে বাড়ির প্রবীণ সদস্যরা ভালোভাবেই বুঝতে পারে যে সত্যিই তাদের আর পরিবারে কোনো দাম নেই। তাই তারা মনে মনে খুবই কষ্ট পায়, কারণ আজকে পাঁচ পরিবারের তিন বৌমা এবং দুই ননদ কেউই রান্নাবান্না করে না। শুধুমাত্র বেশি টাকা খরচ করতে হবে এবং বেশি পরিশ্রম করতে হবে এই ভয়ে তারা পিছিয়ে যায়। এমন সময় সেই পরিবারের কাকি শাশুড়ি এবং জেঠি শাশুড়ি নিজেদের মতো স্বামীদের সঙ্গে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে আসে, কিন্তু তারা বাড়ির বৌমা কিংবা মেয়েদেরকে সঙ্গে করে নিয়ে যায় না।
এমনকি খাওয়া দাওয়া করে বাড়িতে এসে তারা নিজেদের বাড়িঘর সবার মধ্যে ভাগাভাগি করে দেয় আর মেয়েদেরকে নিজেদের শ্বশুর বাড়িতেও পাঠিয়ে দেয়, যাতে বাড়িতে কোনো সমস্যা সৃষ্টি না হয়। এভাবেই পাঁচ পরিবারে আর কখনো রান্নাঘর নিয়ে ঝামেলা সৃষ্টি হয় না।
2 মাস ধরে বাড়ি ভাড়া দেওয়ার নাম নেই, আর এদিকে দিনের পর দিন বাড়িতে মাংস ভাত রান্না করে খাওয়া হচ্ছে। এই নাকি তোরা গরিব, তোদের কাছে পয়সা নেই, তাহলে এত ফুটানি কোথা থেকে আসে শুনি?
আমাদের কাছে সত্যিই টাকা নেই কাকু, মায়ের খুব শরীর খারাপ। ডাক্তার বলেছে প্রত্যেকদিন প্রোটিন জাতীয় খাবার খেতে, সেই জন্য বাজার থেকে মাংস কিনে আনি। মা একটু সুস্থ হয়ে যাক, তারপরেই মা কাজে যেতে পারবে আর তোমাকে এই কয়েক মাসের ভাড়া একেবারেই দিয়ে দিতে পারবে।
তোর মা যদি কখনো ঠিক না হয়, কাজে যাওয়ার বদলে যদি উপরওয়ালার কাছে চলে যায়, তখন আমার বাড়ি ভাড়া কে দেবে? হ্যাঁ,
এসব তুমি কি বলছো কাকু? তুমি আমার বাবার এত ভালো বন্ধু, সেই কারণেই তো তুমি আমাদের বাড়িটা ভাড়া দিয়েছিলে। তুমি তো আমাদের অবস্থাটা জানো, তারপরেও এভাবে কেন কথা বলছো? আমি তো পড়াশোনা শিখিনি, কিন্তু মূর্খের মতো কথা তো তুমি বলছো।
তোদের বাড়ি ভাড়া দেওয়াটাই আমার ভুল হয়েছে। আমার বাড়িতে থাকবি আর আমাকেই অপমান করবি? বাড়ি ভাড়া দেওয়ার বালাই নেই, আর ঘরে বসে রসিয়ে কষিয়ে মাংস ভাত খাচ্ছ। খাওয়াচ্ছি তোদের মাংস ভাত।
এই বলে রঞ্জনবাবু সুমনের মুখের সামনে থেকে ভাতের থালাটা নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। তারা সেখান থেকে চলে যায়। সুদীপা তার মা মীনা দেবী এবং একমাত্র ভাই সুমনের সঙ্গে একটি শহরে থাকতো। সুদীপার বয়স যখন প্রায় 5 বছর ছিল, তখন তার ভাই সবেমাত্র 2-3 মাসে পা দেয়। এমন সময় সুদীপার বাবা মৃণালবাবু হঠাৎই তাদের সবাইকে ছেড়ে পালিয়ে যায়। পরে জানা যায় মৃণালবাবু অনেকজনের কাছ থেকে টাকা ধার করেছিল এবং সেই ধার করা টাকা শোধ করতে না পেরেই সে বাড়ি ছাড়া হতে বাধ্য হয়। আর মৃণালবাবু সেই ঋণ শোধ করতে গিয়ে মীনা দেবীকে তাদের বাড়িটা বিক্রি করে দিতে হয়। তারা একটি ভাড়া বাড়িতে এসে আশ্রয় নেয়। সেই দিন থেকে মীনা দেবী তাদের শহরে বেশ কয়েকটি ধনী বাড়িতে কাজ করে নিজেদের সংসার চালায়। দেখতে দেখতে অনেকগুলো বছর কাটে। সুদীপার এখন প্রায় 16 বছর বয়স এবং তার ভাই সুমনও 10 বছরের হয়ে গেছে। একদিন,
আমি আজকে আর ডাল ভাত রুটি তরকারি খাবো না মা। মা প্লিজ একটু অন্য কিছু বানাও না আজকে। প্রত্যেকদিন এক খাবার খেতে খেতে আমার আর ভালো লাগছে না।
তুই তো বড় হচ্ছিস ভাই, এরকম অবুঝের মতো কথা কেন বলছিস? মায়ের যদি আমাদেরকে অন্য কিছু বানিয়ে খাওয়ানোর সামর্থ্য থাকতো তাহলে কি মা বানাতো না বল? চুপচাপ মা যেটা বানিয়েছে সেটা খেয়ে নে।
আমি আজ কিছুতেই ডাল ভাত খাবো না, আমি মাংস ভাত খেতে চাই। আমি তো অনেকদিন মাংস ভাত খাইনি। যেদিন থেকে আমি খেতে শিখেছি সেদিন থেকে শুধু ডাল ভাত আর রুটি তরকারি খেয়েই তো যাচ্ছি।
এই খাবারগুলো কত ভালো বলতো? এসব খেলে শরীর আর স্বাস্থ্য দুটোই ভালো থাকে। বেশি তেল ঝাল মশলা দেওয়া খাবার খেলে তো শরীর খারাপ করবে।
তুই তাহলে আমার খাবারটা খেয়ে নে, তোর শরীর তাহলে বেশি ভালো হয়ে যাবে, তুই আর অনেক বেশি বেশি সুস্থ থাকবি। যদি মাংস ভাত বানাতে পারো তবেই আমি খাবো, তা না হলে আমি কিচ্ছু খাবো না, খাবো না, খাবো না।
এই বলে সুমন সেখান থেকে উঠে চলে যায়। সুমনের ব্যবহার দেখে মিনা দেবীর চোখে জল আসে। তার নিজেকে বড্ড অসহায় বলে মনে হয়।
আমার ছেলেটা যে এমন কেন আমি বুঝতে পারি না। তোরা তো ছোট বয়স থেকে এমন পরিস্থিতিতে বড় হয়েছিস, তুইও তো ছোট বয়স থেকে এমন পরিস্থিতিতেই বড় হয়েছিস, তুই তো কখনো এমন করিসনি। সুমনটার জন্য আমার খুব চিন্তা হয়। বিকেলবেলা বাড়ি ফিরে যদি দেখে মাংস ভাত রান্না হয়নি আর ও যদি কিছুই না খায়, এভাবে না খেয়ে থাকা কি ভালো বলতো?
আমি ভাবছি একবার কমলা কাকিমাদের বাড়ি থেকে ঘুরে আসবো, তাহলে হয়তো কোনো একটা ব্যবস্থা করলেও করতে পারবো।
কেন, ওদের বাড়িতে কি আছে? ওখানে গেলে তুই কি ব্যবস্থা করতে পারবি? টাকা পয়সা ধার চাস না যেন কারোর কাছ থেকে। আমি যা টাকা পাই সেই টাকা দিয়ে বাড়ি ভাড়া দেওয়ার পর সুমনের পড়াশোনা, ইলেকট্রিকের বিল আর এক মাসের বাজার করাই সম্ভব হয়। ধার নিলে কিন্তু আমি শোধ করতে পারবো না রে মা।
সেটা আমি খুব ভালো করেই জানি, তুমি চিন্তা করো না। কমলা কাকিমা বলেছিল ওদের কাজের মাসিটা দুদিন ধরে আসছে না, বেশ অনেকগুলো জামা কাপড় জমে আছে। আমি যদি ওই জামা কাপড়গুলো কেচে দিতে পারি তাহলে ওরা আমাকে কিছুটা টাকা দেবে। তুমি ভাত বানাও, আমি ওই অল্প কিছু টাকা দিয়ে অল্প কিছু মাংস কিনে নিয়ে আসবো।
এই দিনটা দেখার জন্যই তুমি আমাকে বাঁচিয়ে রেখেছিলে উপরওয়ালা। আমার এরকম ফুটফুটে ফুলের মতো মেয়েটা লোকের বাড়িতে কাপড় কাচবে আর আমাকে মা হয়ে সেটা সহ্য করতে হবে।
মা, এসব কথা বাদ দাও, তুমি ভাতটা বানাও, আমি কাকিমার বাড়িতে কাজ করে মাংস কিনে কিছুক্ষণেই আসছি। এই বলে সুদীপা সেখান থেকে চলে যায়। বাড়ি থেকে বেরিয়ে সে সোজা কমলা দেবীর বাড়িতে যায়। সেখানে গিয়ে তাদের বাড়ির প্রায় কয়েকশো জামা সুদীপা কয়েক ঘন্টার মধ্যে কেচে ফেলে। সুদীপা তাড়াহুড়ো করে সমস্ত জামা কাচতে থাকে যাতে তাড়াতাড়ি মাংস কিনে নিয়ে সে বাড়ি ফিরে যেতে পারে। তার ছোট্ট ভাইটা দুপুরবেলা না খেয়ে বেরিয়ে গেছে, এই সমস্ত কথা ভাবতে ভাবতে সুদীপা এক মনে কাজ করতে থাকে। তার কাজ কমপ্লিট হয়ে গেলে কমলা দেবী তার হাতে মাত্র 100 টাকা ধরিয়ে দেয়। এতগুলো জামা কাপড় কেচে দিলাম আর তার জন্য মাত্র 100 টাকা। ছোট বড় সব জামা মিলিয়ে প্রায় 200টার কাছাকাছি জামা কাপড় ছিল। প্রত্যেকটা জামা পিছু 1 টাকা করে দিলেও আমার তো 200 টাকা পাওয়ার কথা। তুমি আমাকে 100 টাকা কেন দিচ্ছ কাকিমা?
বাবা, পড়াশোনা শিখিসনি, যোগ বিয়োগ গুণ ভাগ তো জানিস না, অথচ কম পড়লে তো বেশ ভালোই বুঝতে পারিস। আমার কাছে এখন আর টাকা নেই, কালকে এসে ঘরটার মুছে দিয়ে যাস আর বাকি টাকাগুলো নিয়ে যাস। আর তুই যা তাড়াতাড়ি কাজ করলি তাতে মনে হয় না তুই ভালো করে জামাগুলো পরিষ্কার করতে পেরেছিস। ওই রকম কাজের জন্য এই টাকাটাই যথেষ্ট।
সুদীপা অনেক বোঝানোর চেষ্টা করলেও কমলা দেবী তার কোনো কথা শোনে না। সুদীপা ওই 100 টাকা নিয়ে মাংসের দোকানে চলে যায়। মাংসের দাম আকাশ ছোঁয়া ছিল, আর মাংসের সঙ্গে সঙ্গে পেঁয়াজ, রসুন আরো কিছু মশলাপাতিরও প্রয়োজন ছিল। সেই 100 টাকায় এত কিছু সে কিভাবে কিনবে কিছুই বুঝে উঠতে পারে না। তবুও সে ভয়ে ভয়ে মাংসের দোকানের দিকে যায় এবং অল্প কিছু টাকার মাংস দিতে বলে।
বাবা, এত টাকার মাংস কিনবি? বাড়িতে কি আজকে বিশাল বড় ভোজ হচ্ছে নাকি? না মানে 70-80 টাকার মাংস মানে তো বিশাল ব্যাপার, গুনে গুনে 5-6 পিস মাংস হবে। কি করবি এতগুলো মাংসের টুকরো দিয়ে? বাড়িতে এত বড় মাংস ভাতের ভোজ হচ্ছে আর আমাকে নিমন্ত্রণ করলি না?
মদনের কথাবার্তা শুনে তার দোকানে উপস্থিত থাকা বাকি লোকজন হো হো করে হেসে ওঠে। সবার সামনে সুদীপা খুবই লজ্জায় পড়ে। তোমার দোকানে আসা গ্রাহকদের সাথে তুমি এমন ব্যবহার করো? যার যতটা সামর্থ্য সে তো ততটুকুই কিনবে, তাই না? এতে ব্যঙ্গ করার কি আছে? পাড়ায় আর কোনো মাংসের দোকান নেই বলে তুমি নিজেকে বিশাল কিছু ভাবো, তাই না? এত অহংকার করো না কাকু।
আমার দোকানে দাঁড়িয়ে আমার মুখে মুখে তর্ক করা, দেবো না তোকে 80 টাকার মাংস, কি করবি করে নে যা।
এই বলে মদন সুদীপাকে তার দোকান থেকে তাড়িয়ে দেয়। তাদের পাড়ায় আর কোনো মাংসের দোকান না থাকায় সুদীপাকে পায়ে হেঁটে প্রায় 1 কিলোমিটার দূরে অন্য একটি মাংসের দোকানে যেতে হয়। সেখান থেকে সে অল্প টাকার মাংস কেনে। সুদীপার অবস্থা দেখে সেই মাংসের দোকানদারের খুবই মায়া হয়। সে সুদীপার মাংসের প্যাকেটে অতিরিক্ত আরো কয়েকটি মাংসের টুকরো দিয়ে দেয়। সেই সাথে সুদীপা বাকি দরকারি জিনিসপত্র কিনে বাড়ি ফিরে আসে। সেদিন মীনা দেবী খুবই আনন্দ করে তার দুই ছেলে মেয়ের জন্য মাংস ভাত রান্না করে। সুমন বাড়িতে এসে মাংস ভাত রান্না হতে দেখে আনন্দে নাচতে থাকে।
দেখলি না দিদি, আমি তোকে বলেছিলাম না মা আমাকে সব থেকে বেশি ভালোবাসে, দেখলি তো সেটাই সত্যি হলো। আমি জানতাম আমি না খেয়ে বাড়ি থেকে চলে গেলে মা ঠিক আমার পছন্দ মতো খাবার বানিয়ে দেবে।
আমি কিছু করিনি রে, যা করেছে।
সুদীপা তার মায়ের কথা শেষ করতে দেয় না। সে তার মাকে বাধা দিয়ে বলে, মনের মতো খাবার তো পেয়েছিস, এবার পেট ভরে খা না। এটুকু ছেলের কত রাগ, বাবারে বাবা। মাংস ভাত হয়নি বলে সারাদিন না খেয়ে কাটিয়ে দিল। আমি তো হলে পারতামই না। ভাগ্যিস আজকে মা মাংসটা রান্না করলো।
ভালো কিছু পাওয়ার জন্য এরকম একটু আধটু আত্মত্যাগ করতেই হয়। তখন চুপচাপ বসে ডাল ভাতটা খেয়ে নিলে তোদের কারোরই আর মাংস ভাতটা খাওয়া হতো না। আমাকে thank you বল সবাই।
সুমনের কথা শুনে তারা সবাই হাসতে থাকে। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। হঠাৎই মীনা দেবী প্রচন্ড অসুস্থ হয়ে পড়ে। কমলা দেবীর বাড়িতে কাজ করে সুদীপা বেশ কিছু টাকা জমিয়েছিল। সেই টাকা দিয়ে সে ডাক্তার ডাকে। সুদীপা ডাক্তারের কাছ থেকে জানতে চায় তার মায়ের কি হয়েছে।
অতিরিক্ত খাটুনি আর ঠিকঠাকভাবে পুষ্টিকর খাবার না খাওয়ার ফলে আপনার শরীরে অপুষ্টি দেখা দিয়েছে, আর সেই কারণেই খুব দ্রুত গতিতে ওনার ওজন কমে যাচ্ছে। সেই জন্যই যখন তখন মাথাও ঘুরে যায়। এবার থেকে চেষ্টা করুন যেন উনি প্রত্যেকদিন সঠিক মাত্রায় পুষ্টিকর খাবার খেতে পারেন। এছাড়াও আমি কয়েকটা মাল্টিভিটামিন ট্যাবলেট লিখে দিচ্ছি, এগুলো খাওয়াবেন।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। সুদীপা তার মায়ের দেখাশোনা করবে বলে প্রায় প্রত্যেক দিনই তাদের পাড়া প্রতিবেশীর কারো না কারোর বাড়িতে কাজ করতে থাকে। প্রত্যেক দিনের পারিশ্রমিক হিসেবে সে যত টাকা পায় সেই টাকা দিয়ে প্রত্যেক দিন অল্প করে মাংস কিনে আনে। সে ভালো করে মাংস ভাত রান্না করে তার মা এবং ভাইকে খেতে দেয়।
একদিন এমন সময় হঠাৎ করেই তাদের বাড়িওয়ালা রঞ্জনবাবু সেখানে চলে আসে। 3 মাসের ভাড়া দেওয়া হয়নি বলে সুদীপা আর মীনা দেবীকে সে নানান রকম ভাবে অপমান করে, এমনকি তাদের রান্নাঘর আর খাবার দাবার সমস্ত কিছু নষ্ট করে দিয়ে সেখান থেকে চলে যায়। এইভাবেই আরো বেশ কিছুদিন কেটে যায়। একদিন সুমনের স্কুল থেকে মীনা দেবীকে ডেকে পাঠায়। মীনা দেবী না যেতে পারায় সুদীপাই সেখানে যায়। সেখানে গিয়ে সে জানতে পারে সুমনের স্কুলে 4 থেকে 5 মাসের মাহিনা বাকি আছে। আরও একটা মাস যদি এইভাবেই মাহিনা বাকি পড়ে থাকে তাহলে সুমনকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হবে। সুদীপা কিছুতেই বুঝে উঠতে পারে না সে কিভাবে এত টাকা রোজগার করবে। আমি কি করব উপরওয়ালা, আমাকে তুমি দয়া করে রাস্তা দেখাও। এই সমস্ত কথা তো আমি মাকেও জানাতে পারবো না। আমি কিভাবে এত টাকা জোগাড় করব। আমার কাজের টাকা দিয়ে যদি ভাইয়ের স্কুলের মাহিনা দিই তাহলে মাকে ভালোভাবে খাওয়াবো কি করে? এরকমই নানান রকমের কথা ভেবে সুদীপা খুবই কাঁদতে থাকে। তার মানসিক অবস্থা এমন হয়ে যায় যে সে কাঁদতে কাঁদতে রাস্তার উপর দিয়ে হাঁটতে থাকে। সে যেই দোকান থেকে প্রত্যেকদিন মাংস কেনে সেই দোকানের মালকিন সুদীপাকে এভাবে কাঁদতে দেখে তার কাছে এগিয়ে আসে।
কি হয়েছে গো সুদীপা, কাঁদছো কেন এভাবে? দুদিন ধরে মাংস নিতে আসছো না, কাকিমার শরীর ঠিক আছে তো? নাকি মদনের দোকান থেকে মাংস কেনা শুরু করেছো?
আমরা গরিব বলে মদন কাকু আমাদের অপমান করেছিল, তাই ওর দোকানে আমরা আর যাই না গো। আমাদের মাংস কেনার মতো টাকা আর পরিস্থিতি কোনোটাই নেই। আমি সবার বাড়িতে কাজ করে দিই, কিন্তু কেউ আমাকে আমার পারিশ্রমিক অনুযায়ী যত টাকা দেওয়া দরকার তত টাকা দেয় না। আমি পাড়ার মেয়ে বলে কম টাকা দিয়ে আমাকে বাড়ি পাঠিয়ে দেয়। এই কটা টাকায় আমি আর কিছু করে উঠতে পারছি না গো।
আমি তোমাকে একটা উপায় বলে দিতে পারি, তুমি যদি রাজি থাকো বলবো। তুমি রাগ করবে না তো?
না গো, রাগ করবো কেন? তুমি সবসময় আমাদের সাহায্য করেছো, সেটা আর কেউ না জানুক আমি জানি। আমার কাছে টাকা না থাকলেও তুমি ইচ্ছা করে কয়েক পিস মাংস বেশি দিয়ে আমাদের সবার পেট ভরিয়েছো। তোমার কথায় রাগ করলে চলবে? তুমি বলো না কি বলবে।
আমি তো সবসময় দোকানেই থাকি, তুমি তো জানো আমার বাড়িতে একটা ছেলে আর একটা মেয়ে আছে, ওরা সারাদিন একাই থাকে। তুমি যদি একটু ওদের দেখভাল করার দায়িত্ব নিতে পারো তাহলে খুব ভালো হয়। এর জন্য আমি তোমাকে প্রত্যেক মাসে 5000 করে টাকা দেব, করবে?
মল্লিকার কথা শুনে সুদীপা প্রচন্ড পরিমাণে খুশি হয়, তাই সে মল্লিকার কথায় রাজি হয়ে যায়। সেই দিনই মল্লিকা সুদীপাকে 5000 টাকা অ্যাডভান্স হিসেবে দিয়ে দেয়। সেখান থেকে 2500 টাকা নিয়ে সুদীপা সুমনের স্কুলের মাহিনা দিয়ে আসে আর 2 মাসের বাড়ি ভাড়া হিসেবে 2400 টাকা রঞ্জন বাবুকে দিয়ে আসে। সুদীপা মল্লিকার 2 ছেলে মেয়ের খুবই ভালোভাবে খেয়াল রাখতে থাকে। মল্লিকা প্রায় প্রত্যেক দিনই বাড়ি ফিরে সুদীপাকে বিনামূল্যে বেশ কিছুটা করে মাংস দিতে থাকে।
তুমি প্রত্যেকদিন এভাবে আমাকে এতগুলো করে কেন মাংস দাও? তোমার তো ক্ষতি হয়ে যাবে।
তুমি প্রত্যেকদিন আমার ছেলে মেয়েগুলোকে নিজের ভাই বোনেদের মতো করে আগলে রাখো। তুমি থাকো বলে আমি শান্তি করে দোকানে কাজ করতে পারি, আর সেই জন্য আগের থেকে এখন দোকানে লাভও অনেক বেশি হয়। যার জন্য লাভ হচ্ছে তার জন্য তো এটুকু করতেই পারি। তুমি আমার ছেলে মেয়ের খেয়াল রাখো, আমি তোমার মা আর ভাইয়ের খেয়াল রাখছি।
সুদীপা বুঝে পায় না সে মল্লিকাকে কিভাবে ধন্যবাদ জানাবে। মল্লিকার কারণেই সুদীপা ও তার পরিবারের জীবনে শান্তি এবং স্থিতিশীলতা ফিরে আসে। তাদের বাড়িতে এখন প্রায় দিনই মাংস ভাত রান্না হয়। কয়েকদিনের মধ্যেই মীনা দেবীও সুস্থ হয়ে ওঠে। সেও কাজে যাওয়া শুরু করে। এইভাবেই তাদের সংসারের সমস্ত সমস্যা দূর হয়ে যায় এবং তারা সবাই মিলে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।